কার বকে যদি আসা সম্ভব না হয় সেই ক্ষেত্রে কুরের ব্যবস্থা আছে আমাদেরকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা মাল হাতে পারব দিতে পারবেন সর্বনিম্ন আমাদের দুই তিনটা প্যাকেজ মিলে তিন হাজার টাকা মাল নিতে সর্বনিম্ন অনলাইনে নিতে তাহলে তিন হাজার তিন হাজার টাকা মাল নিতে হবে এছাড়া কি যারা কম দামে আছে ওগুলো কিন্তু মিলে নিতে হবে মিলে নিতে পারবেন তাহলে কিন্তু হাফ প্যাকেজ করে আপনি মিলাই মিলাই নিতে পারবেন এছাড়া কিন্তু আপনি দশ ডিজাইনে দশটা ডিজাইন কিন্তু নিতে পারবেন মিনিমাম তিন হাজার টাকা মাল হলে আমরা কিন্তু কুরিয়ার করে দিব করে দিবেন তাই তো ভাই জি আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই একদম শুরুতেই দেখাবো আমি দশটা এক হাজার টাকা এক হাজার টাকা

লিলেনের সবাইকে এটা বুঝতে হবে যে দাম যেরকম জিনিসটা সেরকম হবে আর কি যত উন্নত হবে দাম তার একটু বেশি হবে অবশ্যই এই যে দেখে লিলেনের মধ্যে

এই যে দেখেন সেলোয়ার থাকবে প্রিন্ট করা এটা হবে ওনা পাক্কা পাঁচ হাতে প্রিন্ট করা তাই তো যে আমাদের মায়ের দো চিবিসে ওনা থাকবে অনেক বড় এই যে দেখেন বড় বড় ওনা বড় বড় ওনা থাকে এই দেখেন ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই বড় ওনা কত বড় ফুল নাম আছে এটা 10টা হচ্ছে 2800 টাকা 10টা 2800 পিস 2800 টাকা কত পার পিস কত বড় ভাই 280 টাকা 280 টাকা তাই তো জি দেখেন এটা হচ্ছে একদম পিওর সুতি মানে হচ্ছে ব্যবসা করতে গেলে মনে করেন এই কোয়ালিটিটা অনেকটাই বেস্ট আমি বলবো অনেকটাই বেস্ট একটা কোয়ালিটি মানে সুতির মধ্যে আপনি সর্বনিম্ন সাড়ে পাঁচশো ছয়শ টাকা সেল করতে পারবেন

এটা হচ্ছে ভাই পাকিস্তানি ভাই মাস্টার কপি ভাই পাকিস্তানি পাকিস্তানি মাস্টার কপি দেখেন সাইজটা দেখেন একদম বিগ সাইজ অনেক কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলেছেন এটা প্রাইস দিবেন কত ভাই এটা কিন্তু হচ্ছে 5200 টাকা তাও আবার পাঁচ পিস ও আজকে 10 পিস 10 পিস 10 পিস 5200 ভাই 5200 টাকা ভাই নষ্ট অফার ভাই কিকন ভাই 10 পিস 5200 5200 টাকা জি ভাই দেখেন উন নাটা দেখেন ভাই আপনি 10200 টাকা সেল করতে পারবেন সত্যি নাকি ভাই জি ভাই এই দেখেন মাশাআল্লাহ এই দেখেন উন নাটা দেখেন মাশাআল্লাহ ফ্রি সাইজের একদম বিগ সাইজ একদম নামাজের উন্না না তারপর ভাই এটা দেখো এখন হচ্ছে জয়পুরি মধ্যে জয়পুরের মধ্যে জয়পুরি এই যে দেখেন এই যে দেখেন এইটা হচ্ছে অন্যটা অনেক সুন্দর সুতির কম মাত্র চারশো বিশ টাকা মাত্র বিশ টাকা এত সুন্দর একটা ইউনিক একটা ড্রেস অন্যায় দুইশো টাকা জি ভাই এই যে দেখেন

ডিজিটাল প্রিন্ট এর মধ্যে তাই তো ভাই জি জি এই যে এটা দেখেন এটা উন্নাটা কিন্তু আরো সুন্দর দেখি উন্নাটা কোথায় ভাই এই যে দেখেন দেখেন উন্নাটা দেখায় দর্শকদেরকে না থাকলে বুঝবেন না কোয়ালিটিফুল মাশাআল্লাহ দেখেন চারুন একটি কালেকশন উন্না 680 টাকা মাত্র 680 টাকা ভাই 100 ভাই ভাই কি কোন ভাই 100 100 ভাই দেখেন আজকে এইটার মধ্যে পাবেন একশো টাকা ডিসকাউন্ট একশো টাকা ডিসকাউন্ট পাবেন ভাই কাজের ফিনিশিং দেখেন এসি কটন কাপড় ভাই ভাই সবাই জানেন এগুলো হোলসেল কিনতে গেলে যারা হোলসেল কিনেন সাড়ে পাঁচশো টাকা দিয়ে ওনা এসে কিনেন সাড়ে পাঁচশো আশি টাকা রেট আমাদের বর্তমানের আগের রেট ছিল পাঁচশো আশি টাকা এখন এখন দিব চারশো আশি টাকা একশো টাকা একশো টাকা কাজ করা ভাই এই যে দেখেন

ভাইজান খুবই সুন্দর ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শ পঞ্চাশ দেখেন অনলি ছয়শ পঞ্চাশটা হয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ত্রি গুলি

ওটা ছেনিডা মানে জামাই কথা বলবে তাই নাকি ভাই ভাই এটা কিন্তু মার্কেটে সেল হচ্ছে পাইকারিতেই খুছ বাদ দিলাম খুছ তো 1200 1600 সেল হয় জি ভাই পাইকারিতে 950 টাকা সেল হয় 950 টাকা জি ভাই আমি দিতাছি 850 শুধু আপনা বিয়ের জন্য শুধু ঈদের উপলক্ষে 100 টাকা ছাড় ভাই 100 টাকা দিছো দেখেন

কাজ মানে শেয়ার করবে এই যে দেখেন ওয়াও দেখেন এছাড়া সর্বতো শেয়ার গাড়ি পাচ্ছেন 10টা ইন্ডিয়ান সিভিজ গিফট ভাই যারা বলবো সেটাই হবে অনেকে কিন্তু বলে ভাই যে 100 শেয়ার করেন একটা একটা করে সিভিস গিফট করবে আসলে ভাই এত মানুষ দেখে একজন করে একজনকে দেওয়া সম্ভব না ভাই ঠিক আছে তাহলে সর্বতো শেয়ার করলে শেয়ারকারী 10টা পাবেন আর যারা 100 এর উপর শেয়ার করবেন তারা কিন্তু এক पीसও কুরিয়ার করে দিব নিতে পারবে আর জি জি যে দেখেন ওয়াও এটা হচ্ছে

আমরা মাত্র একটা একটা হচ্ছে ধারণা আমরা দেখাচ্ছি কয়েকটা মাত্র কোয়ালিটি দেখালাম এছাড়া আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ালিটি আছে যেটা আপনি সারাদিন রেখে শেষ করতে পারবেন না তো যারা হচ্ছে দেখতে যাবেন ইমু হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু দেখাই দিবো আর সর্বনিম্ন আমাদের কয়েকটা প্যাকেজ মিলে তিন হাজার টাকা মাল নিতে হবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে মানে চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি তো আমার দোকানের লোকেশনটা হচ্ছে বুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট নম্বর হচ্ছে এক নিস্তালা ছয় নাম্বার গুলির চুরাশি নাম্বার দোকান মায়ের দশ চিপিস তো কি দেখছেন যথপথ স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন